ভেজা কাগজে লিখেছি ভালোবাসা, হে প্রিয়তম আড়াল। আজকের চিঠিটা ঠিক তোমার জন্মদিনের মতো, একলা, নীরব, অপেক্ষার ভিতরে মোড়ানো। জানো, আজ সারাদিন বৃষ্টি হচ্ছিল। একবার মনে হলো এ যে আকাশটাও কাঁদে, এও কি আমার মতোই তোমায় ভালোবেসে বসেছে? চিঠির কাগজটা ভিজে গেছে, তবু লেখা থামাইনি। ভালোবাসা কি কখনো থামে? ভিজে যায়, জড়ো হয়, তবুও ঢেউ তোলে। তোমার না থাকাটা আমার জীবনের সবচেয়ে দীর্ঘ অসুখ। আর এই ভিজে চিঠিটা আমার ঔষধ নয়, শুধু প্রমাণ। আমি আজও তোমায় ভালোবাসি। ভালোবাসার কালি দিয়ে লিখেছি, যদি কাগজ শুকায়, কথা না শুকায়।